আজকের মেন আকর্ষণ এটা। আর এখানে হয়েছে সরু চালের ভাত। এই
মাংস ভাত।
ট্রেনের ভিউ।
কি ট্রেন এত আস্তে আস্তে? আমি মটনের ফ্যান চেবাতে।
আর এই কারোর বাড়িতে যদি দরকার পড়ে একে ডেকে নেবেন, বাসন মেজে দেবে। দেখে নাও, এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা তো গোপাল ভাঁড়ের গল্প হয়ে গেল।
তাহলে ছানা তৈরি হচ্ছে।
হ্যালো, তো আজকের ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে।
কাট করে দিচ্ছি।
এই যে মেশো অলরেডি ঘাম মুছছে রান্না করতে করতে। আর এই যে এদিকে মানি আর অর্পিদি, এই যে মটন কষা হচ্ছে, মেন আকর্ষণ আজকের, আজকের মেন আকর্ষণ এটা।
আরে এই যে এই যে ডেচকিটা ডেচকিটা দেখা, ডেচকিটা।
আর এখানে হয়েছে সরু চালের ভাত।
তাহলে বলবো আর আসতে হবে না।
আজকে এখন হচ্ছে এখন হচ্ছে এই যে মেশো হচ্ছে ফ্যান গালবে,
এই সর।
ভাত ভাত ভাত, হ্যাঁ ভাত ডালা হবে।
ভাতের ফ্যান গালছে। এখন হচ্ছে মেশো ভাতের ফ্যান গালছে। মেশোকে দিয়েও কত কাজ করানো হয়েছে আজকে।
পিকনিক, এটা হচ্ছে পিকনিক।
পিকনিক হচ্ছে।
তুই যদি এটা বলিস আমার বাবা বলবে আমি সকাল থেকে এত কাজ করে দিয়েছি।
মিশো কিন্তু আমার ব্লগ দেখে কিন্তু মাঝে মাঝে।
যে কালকে রাতের ভাত, মানে কালকে দুপুরের ভাত এইভাবে মেশো গরম করে আমাদেরকে খাওয়াবে।
এই দেখ এগুলো বলে।
ছি ছি মেশো ছি, তুমি আমাদের এই ভাত খাওয়াবে শেষে। আর এই যে তুমি, তোমার এটা কি অবস্থা? হ্যাঁ, কিচ্ছু নেই এই মেয়েটার।
কিচ্ছু নাই।
মাসিরা চলে এসেছে দেখতে যে কত খাটনি করে সবাই রান্না করছে। ওইদিকে মানি আবার চলে গেছে মটন কষা বানাতে। এই যে এদিকে মাসি চলে এসেছে। কি কারণে এসছে আজকে?
আজকে মাংস ভাত।
আর তুমি?
আমি মটনের ফ্যান চেবাতে।
আর এই
ছানা তৈরি হয়ে যাচ্ছে।
এখান থেকে যাচ্ছে এখন ট্রেন। আর এই যে
এই দেখে
এইখানে হচ্ছে মটন, আর এখান থেকে ট্রেনের ভিউ।
কি ট্রেন এত আস্তে আস্তে যাচ্ছে?
ব্যান্ডেল লোকাল।
মা, এটা ছানা তৈরির মতন তৈরি হচ্ছে রে, কি রে?
ওপরে দাও, ওপরে তুলে দাও।
পিকনিকে যে কত কিছু প্রোগ্রাম হয়, রান্নার কত প্রসেস। হ্যাঁ, তুই নিচেই দাঁড়া,
এ তো গোপাল ভাঁড়ের মতো গল্প হয়ে গেল, এটা তো গোপাল ভাঁড়ের গল্প হয়ে গেল।
তাহলে ছানা তৈরি হচ্ছে।
এই তো ভাত না ছানা কি বোঝা যাচ্ছে না, এটা
বাসন কটা ধুয়ে ফেলি।
এই ভাতটাকে একটু হাত দিয়ে করে নে, অনেকগুলো ভাত আছে জানিস, একজনের হয়ে যাবে।
একজনের হয়ে যাবে।
হ্যাঁ,
একজনের হয়ে যাবে।
আমাদের মতো সব দিক দিয়ে হবে।
হ্যাঁ তোমার হয়ে যাবে। এরা এখন ভাত ঝাড়াঝাড়ি চলছে তিনজনে মিলে। আর এই যে আর একজন বাসন মাজছে, কারোর বাড়িতে যদি দরকার পড়ে একে ডেকে নেবেন, বাসন মেজে দেবে। চলো এবার নিচে যাই, দেখি নিচে কি হচ্ছে। এবার একটু নিচে গিয়ে দেখে আসি নিচে সব কি করছে সবগুলো। ওপরে তো রান্না বান্না হচ্ছে, এবার নিচে কে কি করছে সেটাই হচ্ছে দেখতে হবে। তো এসে গেছি আমি নিচে, এই যে এই ঘরে, এই যে
আমার সংসারে তো ওইটাই হোক, শান্তি, এদের দিকে আনন্দ।
হ্যাঁ গল্প গল্প চলছে এখানে, গল্প হচ্ছে।
তাই জন্য আমার সংসার আর কোনো, আমার ছেলে
বৃষ্টি হয়েছে তাই ঘরে দৌড়ের এই অবস্থা বৃষ্টির কারণে।
সব তো ছাদ থেকে তুলে নিয়ে এসে দিয়েছে। ছেলে মেয়ে, তাই ছাড়া আমার আসেনি।
এই যে হ্যাঁ অর্পিতা তো ওপরেই রান্না করছে। এই যে এখানে মাসি দিদা, আর এই যে সব থেকে দুরন্ত, ওখানে কি করতে গেছিলি? এই যে এই দুরন্তগিরির কিছু জ্যান্ত উদাহরণ তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে এই দেখো, এ হচ্ছে ছোট মাসির ছেলে, এ হচ্ছে সবচেয়ে দুরন্ত আর সবচেয়ে মানে ছোট বাড়ির মধ্যে। এই যে সূর্য, আর এখানে এই যে এনাকে তো তোমরা সবাই চেনোই। দেখো এ হাতে মার খাচ্ছে, মার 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 মার, হ্যাঁ ঠিক ঠিক একদম। চলো এবার তোমাদেরকে দেখাই দিদা কোথায়। দিদা দিদা কই দিদা?
আর কোনো অনুষ্ঠান।
দিদাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পেলে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে ভাত নিচে এনে রাখা হচ্ছে এখন, কারণ ভাত তো হয়ে গেছে। এই।